সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, খুব যে ভালো আছি তা না, কারণ কদিন ধরে না আমার ট্রাইপডটা একদম, দুটো ট্রাইপড ছিল দুটোই ভেঙে গেছে। একটা তোমার দাদা বসে ভেঙে দিয়েছে, আর একটা হচ্ছে পরশু দিন ভেঙে গেছে। ফোনটা ভাগ্যিস ভাঙেনি, মানে ট্রাইপডটা পুরো পড়ে গেছে, ওর ভেতরে একটা স্প্রিং থাকে সেটা ভেঙে গেছে। তো ফোনটাকে আর ওটার সঙ্গে সেট করা যাচ্ছে না, ওই জন্যে একদম মনটা খারাপ। আমার বোধহয় ব্লগিং করার হবে না। কী করে ব্লগিং করবো বলো? আমি যদি ফোনটাকে সেট করতেই না পারি তো কী করে ব্লগিং করবো? তাও আজকে মেয়েকে সকালবেলা যেমন বললাম, বাবা এবার আমাকে একটুখানি ধরে দে, কারণ ওই যে ভিডিও করতে না পারলে মনটা ভালো লাগে না। তো সকালবেলা চলে এসেছি, এখন 9:30 বাজে, পড়িয়ে আমি চলে এসেছি লাউয়ের ডগা নেব। রান্না মোটামুটি করে নিয়েছি, ভাত করে নিয়েছি, আর এই যে আমি ঝোলটা চাপিয়ে এসেছি, আলু মাছ ভাজি করে নিয়েছি। তো ওই ডগাগুলো তাড়াতাড়ি করে কাটবো আর গিয়ে তরকারিটা আর কি নামিয়ে নেবো। তো তোমার দাদা আবার পড়াতে বসবে, দুটো খেতে দিতে হবে ওকে। তো সকালবেলা এত চাপ থাকে না, মানে কি বলবো, ব্লগিং করাটা আর কি খুব চাপের হয়ে যায় আমার। কারণ ভিডিও করতে গেলে যে কোনো একটা কাজের ভিডিও করতে যখন যায় তখন জানো তার জন্য একটু এক্সট্রা টাইম লাগে। তো ওই যে এখন ধরো মেয়ে ধরে আছে সারাদিন, মানে আমি ট্রাইপড ছাড়াই আজকে আমাকে ব্লগ করতে হবে, কারণ ওই যে ব্লগ করতে পারছি না বলে কদিন ধরে ঠিকমতো ব্লগ দিতে পারছিও না, মনটা একদম ভালো নেই। তো হ্যাঁ, তার থেকে আরেকটা বড় কথা আছে, আমার যে মুরগিগুলো ছিল না ওইগুলো না অসুখ করেছে, তো ওই জন্যে 3-4টে মুরগি মরে গেছে। তো এটার জন্যে আরও মনটা খারাপ। দেখবে যে কোনো একটা জিনিস যখন আমরা পুষি, সেটা যখন অনেক কষ্ট করে পালন করি, তারপরে যখন অসুস্থ হয়ে পড়ে না, মারা যায়, তখন মনটা সত্যি খারাপ লাগে। তো এই কয়েকটা কারণে আমার সত্যি মনটা ভীষণ খারাপ রয়েছে। তোমার দাদাকে এই যে খেতে বসিয়ে দিয়েছি, আর একদম মানে কড়াইয়ের থেকে নামিয়ে দিয়ে দিয়েছি। আর রান্নাটা এমনি শাক খেতে ভালোবাসে, তো ও খাওয়া হয়ে গেল। আমি এই যে দেখো এখন চলে এসেছি, এটা হচ্ছে বিকালবেলা, কারণ সারাটা দুপুর জুড়ে কী করেছি জানো তো, ওই যে হাড় মুরগিগুলোকে ওপরের থেকে নিচে নেবো, কারণ ছাদে এই গরমে না প্রচণ্ড গন্ধ হচ্ছে। তো সেই জন্যে যতই দিনে 3-4 বার করে পরিষ্কার করি, ব্লিচিং দিই না কেন, গন্ধ কিন্তু ছড়াচ্ছে একটু। তো ওই জন্যে দেখলাম যে না একটু বড় হয়ে গেছে, এদের নিচে দিয়েই দেবো। তো সেই জন্যে ওই নিয়ে আমার যে মুরগির ঘর আছে ওইটাকে সারাদিন মানে দুপুর জুড়ে আর কি, সারা দুপুর জুড়ে তোমার দাদা আর আমি কিন্তু ঠিক করেছি, আর মুরগিগুলোকে কিন্তু নিচেও দিয়ে এসেছি। তো এই যে এখন তোমার দাদা একটুখানি বিশ্রাম নিয়ে বাজারে গেছিলো, কয়েকটা জিনিস নিয়ে এলো। তো সেটাই হচ্ছে আলোচনা হচ্ছে যে কী কী এনে আনলো একটু দেখাচ্ছে। আর নিয়ে এসছে আচারটা। আচার আমাদের খুব কাজে লাগে, কারণ সকালবেলা যখন তাড়াতাড়ি রান্না হয় না তখন একটু আচার দিয়ে দু গ্লাস ভাত অন্তত খাওয়া যায়। তো সেই জন্যে কিন্তু নিয়ে এলো। আর আমি হচ্ছে সারা দুপুরে যত বাসনপত্র ছিল সব এই কিন্তু এই যে এতক্ষণ ধরে ধুয়েছি। তো এখন সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি প্রতিবার যতবারই ধুই না কেন বাসনপত্র সিঙ্কটাকে পরিষ্কার করি। সিঙ্ক পরিষ্কার না থাকলে না আমার একদম ভালো লাগে না। তো সিঙ্কটাকে পরিষ্কার করে নিলাম, আর জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। তো আগে একটু চা খাবো। আর মেয়েরাও যে দেখো পাঁপড় ভাজা নিয়ে এসছে।
বাড়িতে ছোট।
তো এটা একটু দিল আমাকে, একটা পাঁপড় ভাজা দিয়েছে।
হুম, দারুণ জিনিস।
আর তাই দেখে ছোটু কি করছে দেখো, ছোটু ঘরে নেই, ছোটু গেছে এখন চলে, কোথায় দেখবে দেখাচ্ছি একটু পরে, তার আগে তোমাদেরকে দেখাচ্ছি আমার মুরগিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি চাই কি চাই কি চাই কি চাই, কি করছিস তোরা?
এই যে দেখতে এলাম একটু যে কি অবস্থা, তোমার দাদা বলো চলো একটু দেখে আসি। তো দেখলাম মুরগিগুলো এখানে জড়সড় হয়ে আছে, নতুন জায়গা তো, ওরা দরজার কাছে জড়সড় হয়ে আছে।
এই যে সব এখানে এখানে সব জড়ো হয়েছে সব।
আর জানো তো একটা মুরগি কিন্তু মারা গেছে। তো কি করব বলো, এখন সে আবার দরজাটা ঘরটা খুললাম, কারণ ওকে খুঁজে পাচ্ছি না। তারপরে এখানে নেই যেহেতু ভাবলাম যে মারাই গেছে, তো কোনায় ছিল ওইটা ওকে আর কি আবার ফেলে এলাম। তো এখন রান্না হচ্ছে, রাত্রে কিচ্ছু রান্না করবো না জানো তো, ভেবেছিলাম পটল ভাজি করবো, আরও কিছু কিছু কি একটা করবো। তো ওই যে মনটা ভালো নেই বলে না সিম্পল একদম শুধু ডাল ভাত করেছি আর লেবু আর আচার দিয়ে খেয়ে নিলাম আমরা। আর এখানে যে তোমার দাদা সকালবেলা উঠে এই চিনাবাদামগুলো খায়, তো একটু চিনাবাদাম ভিজিয়েও রাখবো, আর ওগুলো কৌটায় রেখে দিলাম। আর এই আচারটা দেখো, তো আচার হলে আমাদের খাওয়া হয়ে যাবে আজকে, কিছু করার নেই না, মন মানসিকতা ভালো না থাকলে সত্যি কিছু রান্না করতে ইচ্ছে করেও না। তো সমস্ত জিনিসপত্রগুলো টুকটাক করে যেটা মুদির জিনিসপত্রগুলো সবগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ সকালে তো আমার সময় হয় না, সকালে পড়িয়ে উঠতে উঠতে 9:30 বেজে যায়, আর ওই জন্যে সকালবেলা খুব ঝামেলা হয়ে যায়। তো কাজকর্ম যেদিন রাত্রে গুছিয়ে রাখতে পারি না, সেদিন কিন্তু আমার সকালে একটু চাপ কম হয়। আমাকে দেখবে কাজকর্ম গুছিয়ে রাখতে গেলে মেয়েদের পড়া হয় না, কী যে একটা ঝামেলায় পড়েছি। মেয়েরা যেদিন ছোটো মেয়েটা যখন বুঝবে নিজে নিজে পড়াশোনা করতে, সেদিন কিন্তু আর আমার আর কষ্ট হবে না। তো চলো রাত্রেবেলা এই যে ভাত আর ডাল করছি, আর আমার ট্যাপের জলটা ফুরিয়ে গেছে বলে কিন্তু ওই দেখো কেনা জলটা দিয়ে রান্না করতে হচ্ছে আজকে। তো ভাতটা খুব সাদা সাদা হয়েছে। বাসনপত্রগুলো সবগুলো এখন এই যে জল ঝরে গেল, ওদেরকে গুছিয়ে গুছিয়ে আবার জায়গায় রেখে দিচ্ছি। সংসারের কাজ তো কম থাকে না, একা মানুষের হাতে কত মানে কাজ থাকে যে সত্যি। ঘর বাড়ি যত তুমি দেখবে, যত তুমি আইটেম বাড়াবে, যত বাসনপত্র বেশি হবে, যত জিনিসপত্র বেশি হবে, তোমার কাজের চাপ কিন্তু ততটাই বাড়বে। তো আমি ভাবি আমার বাড়িতে এত যে বাসনপত্র কেন হয়, তারপর ভাবি একা হাতে করতে গেলে অনেক বাসনপত্র সত্যিই লাগে জানো তো। তো হয়তো সময় মতো সব কিছু ধুতে পারলাম না, তখন থেকে যায় সেগুলো আরেক সেট বের করতে হয়, করে করে আমার বাসনপত্র কিন্তু বেশি হয়। তো ডালের কড়াইটা ধুয়ে রাখবো, আর এই যে কাপটাও ধুয়ে নিলাম। সব কিছু গুছিয়ে নিতে নিতে আমার রান্নাটা হয়ে গেছে। আর স্যালাডটা একটু কাটবো, স্যালাড তো কিছুই না, ওই পেঁয়াজ আর হচ্ছে লেবুটা কাটবো। সব কিছু গুছিয়ে নেব। মেয়েরা ওর বাবার কাছে অঙ্ক করছে, আর আমি কাজবাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। সকালবেলা আমার পড়ানো রয়েছে তো ওই জন্য একটু গুছিয়ে রাখলেই সুবিধা হয়। তো দেখো সমস্ত কিছু গুছিয়ে টেছিয়ে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করবো, তারপরে খেতে বসবো। আর আজকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে জানো, মেয়েদেরকে একটু অঙ্ক করাতে গেছিলাম, ওর বাবা বললো ছোটো মেয়েকে আমি অঙ্ক করাতে পারি না, এত ছোটো মেয়েকে আমি পড়াতে পারবো না। তো মেয়ে তো ক্লাস 2-তে উঠেছে, তো ওকে ওই অঙ্কগুলো করাচ্ছিলাম একটু। আর এখন এলাম হচ্ছে খাবার গুছিয়ে নিচ্ছি। মেয়েদের স্কুল খুলবে 6 তারিখে, ওদের স্কুল ড্রেসও কাটাতে দেওয়া হয়েছে। কদিন ধরে একটু সমস্যা হচ্ছিলো, তো তোমার দাদা টিউশনের টাকাটা পেয়েছে, তো ওদেরকে আর কি ড্রেস কাটাতে দিয়ে এসছে, দেবে 6 তারিখের আগেই দিয়ে দেবে। তো স্কুল খুলে গেলে আবার সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠছিলাম, তো আবার সেটাও হবে না, আবার সকাল সকাল উঠতে হবে। তো তার জন্যে প্র্যাকটিস করতে হচ্ছে, হ্যাঁ, আগে ওঠা। তো আজকে যেমন তোমার দাদা টেনে তুলেছে, 6:45-তে উঠে পড়েছি। হ্যাঁ, তো মেয়েদেরকেও বলছে বাবা তোমরা ওঠা প্র্যাকটিস করো, কারণ মাঝখানে 9টা 10টা ঘুম থেকে উঠছিলো, পরীক্ষা হয়ে গেছিলো বলে। আমিও কদিন ধরে দেখছিলাম ঠিক আছে একটুখানি একটুখানি করে নিক, একটু মন মর্জি করে নিক, মনের মতন একটু ঘুমিয়ে টুমিয়ে নিক। তো ওই জন্য কালকে থেকে বলেছি যে একদম 6:30 6টার মধ্যে উঠে পড়বে। তো সব কিছু এরকম সুন্দর করে গোছানো থাকলে না দেখতে ভালো লাগে, কিন্তু এর জন্য যে সময়টা দিতে হয় না সেই সময়টা সত্যি আমার কাছে সবসময় থাকে না। ইচ্ছে করে সুন্দর করে গুছিয়ে ঘরবাড়ি সংসারটা রাখবো, তো থাকে না। তো জলের জগটা জল ভরে নিয়েছি, এখন ডালটা আর ভাতটা নামিয়ে নিতে পারি। ডালটা তো নামিয়ে নিয়েছি, ডালটা টেবিলে রাখবো, ভাতটা নামিয়ে নেবো, ফ্যানটা গেলে নেবো। তো তারপরে হচ্ছে খেয়ে নেব, খেয়ে কাজ বাজ সমস্ত কিছু রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমরা বিছানায় চলে যাব। তো মেয়ে এখন একটু খেলা দেখছে, ছোটো মেয়ে বাবার ফোন নিয়ে গেম খেলছে, আর আমি হচ্ছে এই যে খাবার দাবার গুছিয়ে নেব। তো চলো বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে আমার সংসারের সমস্ত কাজকর্ম কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটু লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে ভীষণ ভীষণ খুশি হব। আর তোমরা যদি সঙ্গে না থাকো তাহলে কিন্তু এত কষ্ট করে ভিডিও করার কোনো মানেই হয় না, তাই না? তো তোমাদের সাপোর্ট আশা করি আমার সঙ্গে থাকবে। তোমাদের সাপোর্ট পেলে ইউটিউবে হয়তো কোনো না কোনো দিন আমি নিজে একটু রোজগারের ব্যবস্থা করতে পারবো। তো ছেলে মেয়েদের জন্য সবারই ইচ্ছা করে কিছু খরচা করি, তো নিজে ইনকাম করতে পারার একটা অন্যরকম, মানে এত বছর ধরে 3-4 বছর হয়ে গেছে আমি কিন্তু স্ট্রাগল করে চলেছি। সত্যি কথা বলতে বন্ধুরা, অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে, অনেক মানে বাড়িতে নেটের এত প্রবলেম, কি কষ্ট করে যে আমি সত্যি ভিডিওগুলো আপলোড করি সে কথা তোমাদের মানে না বললে তোমরা সত্যি বুঝতে পারবে না। তো স্ট্রাগল তো সবাই করে, সবাই আমরা লড়াই করছি জীবন যুদ্ধে আর কি টিকে থাকার জন্যে। তো সেই জন্যে একে অপরের সাপোর্ট করাটা কিন্তু ভীষণ ভীষণ দরকার। আমি চাইবো তোমরা আমাকে সাপোর্ট করবে, আর আমার কাছ থেকে যদি তোমাদের কোনো রকম সাপোর্ট আর কি হয়, আমার থেকে যদি তোমরা বিন্দুমাত্র একটু উপকৃত হও আমার ভিডিও দেখে, তাহলে সত্যি আমারও ভীষণ ভালো লাগবে। তো দেখো প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু আলাদা আলাদা একটা লড়াই থাকে, একটা গল্প থাকে, আর সেই লড়াইয়ে জয়ী হওয়াটা কিন্তু অন্যরকম একটা কি বলবো একটা আনন্দ থাকে। তো সবাই আমরা চাইবো আমাদের সবার জীবনের সমস্ত আশা সমস্ত স্বপ্ন একদিন পূর্ণ হবে। তো সেটা তার জন্যে অবশ্যই সবাইকে সবার পাশে থাকতে হবে, সবাইকে সবার সাপোর্ট করতে হবে। তো চলো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর এই যে আচারটা দেখছো না, আচারটা কিন্তু আমার ছোটো মেয়ে অতটা পছন্দ করে না, কিন্তু বড় মেয়ে ভীষণ পছন্দ করে। তো এই আচারটাই আজকে আনলো, তো দেখা গেল অল্প কদিনের মধ্যেই ফাঁকা হয়ে যাবে। দুই বোন দুপুরবেলা নিয়ে বসে পড়বে আচার, স্কুল ছুটি তো এখন বাড়ি বসে এই আচারটা খাওয়া চলবে। তো ওদের জন্যই বাবা এনে রেখেছে, বড় মেয়ে বলেছিল বাবাকে আনতে, তো ওর বাবা নিয়ে এলো।
মেয়েদের জন্যে। তো চলো এখন সব কিছু গুছিয়ে নিয়েছি আমি, এখন ভাতটা বেড়ে দেবো সবাইকে। আর রাত্রে একদম হালকা পাতলাই রান্না হলো আজকে। ওই যে বললাম না মনটা ভালো নেই, মনটা ভালো থাকলে আর একটু কিছু রান্না করতাম, হয়তো পটল ভাজি করতাম বা কিছু একটা সেদ্ধ দিতাম, কিন্তু একদম ইচ্ছে করে না। মাঝে মাঝে জানো তো যেদিকেই মানে যেদিক দিয়ে ভাবি যে নিজে একটু এগোবো, তখনই না 10টা পা পিছিয়ে পড়ি। মানে ভগবান না চাইলে না সত্যি এক পাও এগোনো যায় না। এবার আমি